গাদিঘাট বাংলোয় যে বাঁশের সেতুটি ছিল, জলের তোড়ে সেটি ভেসে গিয়েছে। এই মুহূর্তে শীলাবতী নদীর পরিস্থিতি গাদিঘাট থেকে। তো যে জলের গেজটি ছিল সেই গেজটি দেখিয়ে দেবো, জলের স্তর, জলের স্থিতি, এপার আর ওপার যোগাযোগ পুরো বিচ্ছিন্ন। এখনও বিপদসীমার উপর দিয়ে বইছে না শীলাবতী নদীর জল, তো জল বেড়ে চলেছে। তো সেই সরাসরি সেই চিত্র ঘন্টায় ঘন্টায় আপডেট আমরা দিতে থাকবো আমাদের চ্যানেল থেকে, আপনারা দেখতে পাবেন। বন্যা পরিস্থিতি উদ্বেগজনক। এখন ওই পারের রাস্তাটি দেখা যাচ্ছে, হয়তো আজকেই ওই পারের রাস্তাটি ডুবে যাবে। ওই পারের ছবি এটা, ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন গ্রামবাসী সব বসে আছে। বন্যা আপডেট, ঘাটাল দাসপুর বন্যা আপডেট এই মুহূর্তে।